সকাল 11টার সময় আমার ফোনে একটা কল আসে, ওই কলটা আমার জীবনটাকে তছনছ করে দিয়েছে।
আরজিকরের বিচার না পেলে উৎসবে ফেরা হবে না, রাস্তায় থেকেই আন্দোলন চলবে বলে জানিয়েছিলেন নাগরিক সমাজ। তাদের পাশে আগের মতোই একের পর এক কর্মসূচি ঘোষণা হয়েছে নাগরিক সমাজের পক্ষ থেকে। বিচার চেয়ে মঙ্গলবার কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল সংগঠিত হয় জুনিয়র এবং সিনিয়র ডাক্তারদের সংগঠনের পক্ষ থেকে। শহর এবং শহরতলির সাধারণ নাগরিকরাও পা মেলান তাঁদের, আর তাদের পাশে এসে দাঁড়িয়েছেন অভয়ার পরিবারও।
মেয়েটা 31 বছর ধরে যে লড়াই করেছিল, এটা তো খুব সহজ ছিল না। আমরা খুবই সাধারণ ঘরের একটা পরিবারের সদস্য, সেখান থেকে আজ মেয়েটা অনেক লড়াই করে আজকে এখানে পৌঁছেছিল। একটা ফোন কল আমাদের সেই জীবনটাকে তছনছ করে দিয়েছে। শুধু আমার মনে একটা কথা এখন সবসময়, 140 কোটি লোকের বাঁচার অধিকার আছে, শুধু আমার মেয়ের বাঁচার অধিকারটা এই দুষ্কৃতীরা ছিনিয়ে নিয়েছে এবং কত যন্ত্রণা তাকে দিয়েছে, অসহ্য যন্ত্রণা সহ্য করে সেদিন থেকে প্রাণটা তার গেছে। আজকে এতদিন হয়ে গেল, আমরা কোনো বিচারের কোনো প্রসেস দেখতে পাচ্ছি না। যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রমাণ লোপাটের জন্য হয়েছে। তারা কেন প্রমাণ লোপাট করেছে সেই উত্তর এখনো আমরা পাইনি। তারা নিশ্চয়ই কাউকে আড়াল করার জন্য তো প্রমাণ লোপাট করেছে। আজকে কেউ যদি সমস্যায় পড়ে, সবার আগে তো পুলিশ তাদের সহযোগিতা করবে, কিন্তু পুলিশ আমাদের সহযোগিতা করেনি। উল্টে আমরা যখন আরজিকর পৌঁছেছি, আমাদের 3.5 ঘন্টা ওই অবস্থার মধ্যে হসপিটালের সেমিনার রুমের গেটের বাইরে অপেক্ষা করতে হয়েছে। তখন সেই সময়টা যে কি অস্বস্তিকর ছিল, আমি জীবনে কোনোদিন ওই জিনিসটা কাউকে বোঝাতেও পারবো না আর ভুলতেও পারবো না। আপনারা সবাই আছেন বলে আজকে দুটো কথা বলতে পারছি। প্রথম দিকে তো আমরা প্রচন্ড আতঙ্কের মধ্যে ছিলাম। আজকে আপনারা আপনার পাশে এসে দাঁড়িয়েছেন, সবাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, সবাইকে আমি কুর্নিশ জানাচ্ছি। এবং যতদিন আমি বিচার না পাই, সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে, তা আপনারা আমার পাশে থাকবেন, আমরা নিশ্চয়ই বিচার পাবো। আপনাদের এই উপস্থিতি সত্যি আমাকে একটু আশার সঞ্চার করে।
মানে বুঝতে হবে কোন রাক্ষসের কাছে আমি দিয়েছিলাম আমার মেয়েটাকে। প্রথমে আমরা বুঝতে পারিনি যে আরজিকর হসপিটাল এত রাক্ষসের একটা জায়গা।
উল্লেখ্য, মহালয়ার আগে নতুন করে পূর্ণ কর্মবিরতি শুরু হয়েছে রাজ্যের 23টি মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের মিলিত মঞ্চের পক্ষ থেকে। সরকারের কাছে নতুন করে 10 দফা দাবিও তুলে ধরেছেন আন্দোলনরত চিকিৎসকরা। এক কথায় আরজিকর কাণ্ডের আবহে এবছর অন্যরকম মহালয়া দেখতে চলেছে গোটা বাংলা। Bureau report, Oneindia Bangla.